হাবড়ায় সোনাপট্টিতে আগুন, দুটি দমকলের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে। গালাই কারখানা থেকে প্রথম ধোঁয়া বেরোতে দেখে চাঞ্চল্য।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
উৎসবের মরশুম কাটতে না কাটতেই হাবড়া সোনাপট্টিতে অগ্নিকাণ্ড, ঘটনায় চাঞ্চল্য এলাকায়। জানা গেছে, শনিবার বেলা বারোটা নাগাদ হাবড়া সোনাপট্টিতে অর্থাৎ পুরনো ইউবিআই গলিতে একটি সোনা গালাই কারখানায় হঠাৎই ধোঁয়া বের হতে দেখেন সেখানকার কর্মরত কর্মীরা। প্রথমে নিজেরাই আগুন নেভানোর কাজ শুরু করেন। ঘটনায় এলাকার দোকানদার এবং কর্মীরা সকলেই আগুন নেভাতে এগিয়ে আসেন। ক্রমশ আগুন বাড়তে থাকায় খবর দেওয়া হয় দমকলে। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন আসে। প্রায় তিরিশ মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয় এবং দমকল কর্মীদের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকেই এই আগুন লেগে থাকতে পারে। যদিও বড় কোনো ক্ষতি না হলেও হাবড়া শহরের মধ্যে এমন অগ্নিকাণ্ডের ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তবে কিভাবে আগুন লাগলো তার তদন্ত শুরু করেছে পুলিশ এবং দমকলের কর্মীরা। এই বিষয়ে শান্তনু চন্দ্র, ইউবিআই গলি কমিটির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বলেন, হঠাৎ ফোন আসে, ইউবিআই গলিতে আগুন লেগেছে। ঘটনার খবর জানার সঙ্গে সঙ্গে আমরা সবাই ঘটনাস্থলে আসি। গলির সমস্ত দোকানদার থেকে শুরু করে কর্মচারী সকলেই আগুন নেভানোর কাজে হাত লাগায়। খবর দেওয়া হয় দমকলে। দমকলের দুটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকেই এমন অগ্নিকাণ্ড।
হঠাৎ করে জানা গেল, ফোন আসলো যে ইউবিআই গলিতে আগুন লেগেছে। সেটা আমরা তাড়াতাড়ি সবাই ছুটে আসি, এসে দেখি আমরা সিদ্ধার্থ অ্যাসাইন হলমার্কিং সেন্টারে ওখানে আগুনটা লেগেছে। তারপরে ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়, তারাও খুব তাড়াতাড়ি চলে আসে। এসে তারা আগুন নেভানোর কাজ করে যাচ্ছে। অলরেডি আগুন আয়ত্তে এসে গেছে। আমরাও তাদের সাথে হাতে হাত লাগিয়ে সহযোগিতা করেছি এবং গলির যত দোকানদার আছে, কারিগর ভাইরা আছে, তারা সকলেই এই কাজে হাত লাগিয়েছে এবং সকলের সহযোগিতার মাধ্যমে আগুন আয়ত্তে আগুনটা লেগেছে কি মনে হচ্ছে? এটা মনে হচ্ছে হয়তো শর্ট সার্কিট থেকে আগুনটা লাগতে পারে।
এই বিষয়ে এক দমকল কর্মী হরলাল দাস বলেন, আমাদের কাছে খবর আসার সঙ্গে সঙ্গে আমরা ঘটনাস্থলে ছুটে আসি। দমকলের দুটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে এলাকাটি ঘিঞ্জি হওয়ায় কাজে বেশ খানিকটা বেগ পেতে হয়। তবে সকলের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে।
এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে আছে, সামান্য কিছু কাঠকয়লা এক জায়গায় জড়ো করা আছে, ওর ভিতরে এখনো আগুনটা আছে, ওটাকে আমাদের কুলিং করতে হবে।
কোথাও কি
হ্যাঁ, বেগ তো অবশ্যই পেতে হচ্ছে, একেবারে ঘিঞ্জি জায়গা, স্মোক বেরোনোর কোনো জায়গা নেই, সেখানে স্মোকের জন্য খুবই সমস্যা। অ্যাসিড জল বেরোচ্ছে, অ্যাসিড জলের জন্য আমরা ততটা ফিল করিনি। একটা সমস্যা হয়েছে, একটা ড্রাম দাঁড় করার জন্য বলা হয়েছিল, ওনাদের কেউ একজন না জানা সত্ত্বেও ওটাকে ওখানে ফেলে দিয়েছিল, যার জন্য একটু সমস্যা হয়েছিল। ওটা তেমন কিছু নয়, আমরা ক্লিয়ার করে দিয়েছি।
Bureau report, news no man's land, Habra.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.